হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হাইড করবেন। তো চলুন দেখে আসা যাক কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হাইড করবেন। প্রথমে একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন W W W dot youtube dot com. এবার উপরের থ্রি ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ সাইডে টিক দিয়ে দিন। ডেস্কটপ সাইডে টিক দিয়ে দিলে এরকম আসবে। আপনি আপনার চ্যানেল লোগোতে ক্লিক করুন। এবার ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করুন। ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করলে এরকম আসবে। আপনি চ্যানেলে ক্লিক করুন। চ্যানেলে ক্লিক করার পর এবার দেখুন অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করুন। এবার নিচে দেখুন সাবস্ক্রাইবার কাউন্টস, এখানে দিয়ে দিন do not display the number, এখানে দিয়ে দিন। এবার সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এখন আপনি আপনার চ্যানেলটি সার্চ দিয়ে দেখবেন আপনার সাবস্ক্রাইবার হাইড হয়ে গেছে, অথবা অন্য কেউ সার্চ দিয়ে দেখলে আপনার সাবস্ক্রাইবার সে দেখতে পাবে না, আপনার সাবস্ক্রাইবার এখন হাইড হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।